আমরা সাধারণত acrylic কালার বা ওয়াটার কালার ইউজ করি, কিন্তু আমরা জানি না কোন কালারটা বেস্ট। আর তাই আজকে আমি ওয়াটার কালার এবং acrylic কালার দুটো দিয়ে পেন্টিং করব। তো ভিডিওটা দেখলে বুঝতে পারবা কোন কালারটা বেস্ট। তো চলো ভিডিও শুরু করি। তো এই পরীক্ষাটি করার জন্য আমি এখানে acrylic কালার নিয়েছি এবং ওয়াটার কালার নিয়েছি। তোমরা হয়তো ভাবতেছো acrylic কালার দাম বেশি বলে এটা অনেক ভালো হবে, কিন্তু আসলে সেটা না। আসলে acrylic কালার হলো এটা মূলত দ্রুত শুকিয়ে যায়, এটা দিয়ে সবসময় সব কাজ হয় না। ওয়াটার কালার দিয়ে সব জায়গায় আর্ট করা যায়, শুধু একটু পাতলা পেপারে আর্ট করা যায় না আর। কিন্তু acrylic কালার দিয়ে সব জায়গায় আর্ট করা যায়, কিন্তু এটা অনেক শুকিয়ে যায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই একটু অসুবিধা হয়। তো চলো আগে আমরা ওয়াটার কালার দিয়ে একটা পেন্টিং করে দেখি কেমন হয়। ওয়াটার কালার করার জন্য যে কালারটি আমি নিয়েছি এটা মূল প্রাইস হলো দাঁড়াচ্ছে 250 টাকা এবং ডেলিভারি চার্জ সহ 150, ডেলিভারি চার্জ হলো 150 টাকা। এমনিতে তো তোতলানি হয় না, কিন্তু ভিডিওর ভয়েস দিতে গেলেই আমাদের সাথে
কি জানি হয়ে যায়, একেবারে তোতানি, একেবারে তোতালি তোতালি তোতা তোতাল তোতালানি হয়ে যায়।
চলো আজকে আমরা আগে ওয়াটার কালার, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি উপরে আকাশি কালার করে নিয়েছি এবং নিচে হালকা সবুজ এবং মাঝে হলুদ রং নিয়েছি। তারপর উপরে আকাশে একটু মেঘ মেঘ দেখানোর জন্য মেঘ আঁকিয়ে নিয়েছি এবং নিচে আমি ঝোড় ঝাড় আঁকার জন্য কালো রং করে নিয়েছি এবং মাঝে একটি নারকেল গাছ বা তোমরা যা কি গাছ বলো ওই গাছটা আঁকিয়ে নিয়েছি। আমি এখানে সবুজ কালারটা ইউজ করতে ধরছিলাম কিন্তু হয়নি। তো মূল রেজাল্ট হলো এটা, acrylic কালারের মূল রেজাল্ট হলো এটা, মানে ওয়াটার কালারের মূল রেজাল্ট হলো এটা। তারপর চলো আমরা acrylic কালার দিয়ে একটি পেন্টিং করি। acrylic কালার নেওয়ার জন্য আমি এই কালারগুলো নিয়েছি এবং উপরে আকাশি কালার করে নিয়েছি। ভিডিওটা অনেক বড় হচ্ছে, তাই আমি ভিডিওটা 2x করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয় এবং সময় নষ্ট না হয়। acrylic কালার যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই এই বুকে আঁকা আমার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। আমি উপর এক সাইড না আঁকতে আরেক সাইডে শুকিয়ে যায়, আবার বিভিন্ন অসুবিধায় আমি পড়েছি এই বুকটা আঁকায়। আমাকে এখানে ক্যানভাস পেপারে আঁকতে হয়েছিল। তো ফাইনাল রেজাল্ট হলো এটা। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা।